আজকে আমরা শিখব the use of adjective, the position of adjective. Viewers, adjective কি সেটা আমরা সবাই জানি। Adjectives হলো সেই ওয়ার্ডগুলো যেগুলো কোনো নাউন বা প্রোনাউনের পূর্বে বা পরে বসে ওই নাউনকে কোয়ালিফাই করে, অর্থাৎ যে ওয়ার্ডগুলো কোনো নাউন প্রোনাউনের দোষ গুণ সংখ্যা অবস্থা বুঝিয়ে দেয় তাকেই মূলত Adjective বলা হয়। তো ভিউয়ার্স, এই Adjective ব্যবহারের উপর ভিত্তি করে দুই ধরনের ব্যবহার লক্ষ্য করা যায়। ভিউয়ার্স, একটা হলো attributive ইউজ, অন্যটা হলো predicative use. Viewers, attributive use হলো যখন কোনো Adjective কোনো নাউনের আগে বা পরে বসে প্রত্যক্ষভাবে বা সরাসরি ওই নাউনকে কোয়ালিফাই করে, তখন তাকে বলা হয় attributive use of adjective. Viewers, আর যখন কোনো Adjective কোনো নাউনকে সরাসরি কোয়ালিফাই করে না, অর্থাৎ পরোক্ষভাবে কোয়ালিফাই করে বা কোনো একটা predicative ভার্বের পরে Adjective বসে এবং সেই সাবজেক্টের জায়গায় যে নাউন থাকে বা প্রোনাউন থাকে তাকে কোয়ালিফাই করে, তখন তাকে predicative ইউজ বলা হয়। ভিউয়ার্স, এই attributive ইউজ অফ adjective আবার দুই ধরনের। ভিউয়ার্স, একটা হলো premodifier adjective এবং অন্যটা হলো post modifier adjective. Premodifier adjective হলো যখন কোনো Adjective নাউনের ঠিক পূর্বেই বসে ওই নাউনকে কোয়ালিফাই করে, তখন তাকে premodifier adjective বলা হয়। তো ভিউয়ার্স, পোস্ট Modifier adjective হলো যখন কোনো Adjective কোনো একটা নাউনের ঠিক পরেই বসে সরাসরিভাবে বা প্রত্যক্ষভাবে ওই নাউনকে কোয়ালিফাই করে, তখন তাকে বলা হয় পোস্ট Modifier adjective. ভিউয়ার্স, আমি কয়েকটা এক্সাম্পল এখানে লিখে রেখেছি। ভিউয়ার্স লক্ষ্য করুন, I saw a flying bird. Viewers, I saw a flying bird অর্থাৎ আমি উড়ন্ত একটা পাখি দেখেছিলাম। তো ভিউয়ার্স, আমি আগেই আমার পূর্বের ভিডিওতে বলেছিলাম যদি কোনো নাউনের কাছে কেমন দ্বারা বা কি পরিমাণ দ্বারা কোনো প্রশ্ন করা হয় তো উত্তর হিসেবে যে অংশটুকু আসে সেই অংশটুকু হয় Adjective. তো ভিউয়ার্স, এই সেন্টেন্সে নাউন হলো বার্ড। তো নাউনের কাছে আমরা যদি প্রশ্ন করি যে কেমন পাখি, তখন উত্তর হিসেবে ভিউয়ার্স এই অংশটুকু আসে এ ফ্লাইং। তো ভিউয়ার্স, এই সেন্টেন্সে ফ্লাইংটা হলো একটা Adjective. ভিউয়ার্স, এই ফ্লাইংটা যেহেতু ঠিক বার্ড নাউনের পূর্বেই বসেছে, তো অবভিয়াসলি এই অংশটা হবে premodifier adjective. Viewers, I saw a flying bird, এই ফ্লাইং বার্ড, এই ফ্লাইং অংশটাই হলো premodifier adjective. ভিউয়ার্স লক্ষ্য করুন, I saw a bird flying. Viewers, আমি একটা উড়ন্ত পাখি দেখেছিলাম। ভিউয়ার্স, এখানে বার্ড হলো নাউন এবং নাউনের ঠিক পরেই এই ফ্লাইং ওয়ার্ডটা বার্ডটাকে কোয়ালিফাই করছে। তো ভিউয়ার্স, এই দুটো সেন্টেন্সের পার্থক্য হলো এখানে অ্যাডজেক্টিভটা বার্ডের ঠিক আগেই ছিল, কিন্তু এখানে অ্যাডজেক্টিভটা বার্ডের ঠিক পরেই। কিন্তু ভিউয়ার্স, দুটো ব্যবহারই এখানে এই বার্ড নাউনটাকে কিন্তু একদম প্রত্যক্ষভাবে বা সরাসরি কোয়ালিফাই করে। তো ভিউয়ার্স, আমরা এখন predicative ইউজ দেখব। ভিউয়ার্স, লক্ষ্য করুন, the boy is good. Viewers, এখানে এই বয় এটা সাবজেক্ট, ইজটা হলো ভার্ব এবং এই গুড, এই গুডটা হলো একটা predicative ইউজ অফ adjective. অর্থাৎ এখানে যে বয়, এই বয়কে কিন্তু সরাসরি কোয়ালিফাই না করে যে predicative ভার্ব, ঠিক predicative ভার্বের পরেই কিন্তু এই গুডটা বসে এই বয়টাকেই কোয়ালিফাই করে। তো ভিউয়ার্স, এখানে গুড হলো একটা predicative use of adjective. Viewers, এই গুড এখানে ভার্বকে পরোক্ষভাবে কোয়ালিফাই করে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের অ্যাডজেক্টিভের ব্যবহার। তো আমরা দেখলাম adjectives প্রধানত দুইভাবে ব্যবহৃত হতে পারে, attributive use of adjective, predicative use of adjective. এবং এই attributive ইউজ অফ adjective আবার দুই ধরনের, একটা হলো premodifier adjective এবং postmodifier adjective. Viewers, এবং এই predicative ইউজ এটা কোনো নাউনকে বা প্রোনাউনকে সরাসরি কোয়ালিফাই না করে প্রত্যক্ষভাবে কোয়ালিফাই করে। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।